জয় গৌর, জয় নিতাই। আজ 10ই অগ্রহায়ণ 1431 ও 26শে নভেম্বর 2024 একাদশী উৎপন্না। এই একাদশী উৎপন্নার দিনে আমি শ্রী Chaitanya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক 12 থেকে 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 12। আচার্য রত্ন নাম ধরে বড় এক শাখা, তার পরিকর তার শাখা উপশাখা। শ্লোকার্থ, আর এক বড় শাখা হচ্ছেন আচার্য রত্ন এবং তার পরিকরেরা হচ্ছেন সেই শাখার উপশাখা। ইতি শ্লোক 12। শ্লোক 13। আচার্য রত্নের নাম শ্রীচন্দ্রশেখর, যার ঘরে দেবী ভাবে নাচিলা ঈশ্বর। শ্লোকার্থ, আচার্য রত্নের আরেকটি নাম হচ্ছে শ্রীচন্দ্রশেখর। তার গৃহে এক নাটকে শ্রী চৈতন্য মহাপ্রভু লক্ষ্মীদেবীর ভূমিকায় অভিনয় করেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাবিলাসকালে নাটকেরও অভিনয় হতো, তবে সেই নাটকের সমস্ত অভিনেতা ছিলেন শুদ্ধ ভক্ত এবং বাইরের লোকেরা তাতে অংশগ্রহণ করতে পারত না। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তদের উচিত এই দৃষ্টান্ত অনুসরণ করা। যখন তারা শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা শ্রীকৃষ্ণের লীলা অবলম্বনে নাটকের অভিনয় করেন, তখন অভিনেতা অবশ্যই শুদ্ধ ভক্ত হতে হবে। পেশাদারি অভিনেতা ও নাট্যকারদের ভগবত ভক্তি সম্বন্ধে কোনো ধারণা নেই এবং তাই তারা খুব ভালো অভিনেতা হলেও তাদের অভিনয় সম্পূর্ণ প্রাণহীন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই ধরনের অভিনেতাদের বলতেন যাত্রা দলে নারদ।
কখনো কখনো যাত্রা দলের কোনো অভিনেতা নারদ মুনির ভূমিকায় অভিনয় করে, যদিও তার ব্যক্তিগত আচরণ কোনো মতেই নারদ মুনির মতো নয়, কেননা সে ভক্ত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধীয় নাটকে এই ধরনের অভিনেতাদের কোনো প্রয়োজন নেই। অদ্বৈত প্রভু শ্রীবাস ঠাকুর ও অন্যান্য ভক্তদের নিয়ে চন্দ্রশেখর আচার্যের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু নাটক অভিনয় করতেন। যে স্থানে শ্রী চন্দ্রশেখর আচার্যের বাড়ি ছিল, সেই জায়গাটি এখন ব্রজপত্তন নামে পরিচিত। সেখানে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রী চৈতন্য মঠের একটি শাখা প্রতিষ্ঠা করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করতে মনস্থ করেন, তখন শ্রী নিত্যানন্দ প্রভুর কাছ থেকে শ্রী চন্দ্রশেখর আচার্য তা জানতে পারেন এবং তাই কাটোয়ায় কেশব ভারতীর কাছ থেকে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করছিলেন, তখন তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি প্রথম নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের কথা ঘোষণা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর বহু গুরুত্বপূর্ণ লীলায় শ্রী চন্দ্রশেখর আচার্য উপস্থিত ছিলেন, তাই তিনি চৈতন্য বৃক্ষের দ্বিতীয় শাখা। ইতি শ্লোক 13। শ্লোক 14। পুণ্ডরীক বিদ্যানিধি বড় শাখা জানি, যার নাম লঞ্চা প্রভু কান্দিলা আপনি। শ্লোকার্থ, তৃতীয় বড় শাখা পুণ্ডরীক বিদ্যানিধি শ্রী চৈতন্য মহাপ্রভুর এত প্রিয় ছিলেন যে তার অনুপস্থিতিতে শ্রী চৈতন্য মহাপ্রভু তার নাম নিয়ে কখনো কখনো কাঁদতেন। হরে কৃষ্ণ, কাঁদতেন। তাৎপর্য, গৌর গণদেশ দীপিকায় 54 শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধিকে কৃষ্ণলীলায় শ্রীমতী রাধারানীর পিতা মহারাজ বৃষভানু বলে বর্ণনা করা হয়েছে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে পিতার মতো শ্রদ্ধা করতেন। পুণ্ডরীক বিদ্যানিধির পিতা ছিলেন বানেশ্বর, আবার অন্য কারো মতে শুক্লাম্বর ব্রহ্মচারী, আর তার মাতার নাম ছিল গঙ্গা দেবী। কারো মতে বানেশ্বর ছিলেন শ্রী শিবরাম গঙ্গোপাধ্যায়ের বংশধর। পুণ্ডরীক বিদ্যানিধির পিতা ঢাকা জেলার বাঘিয়া গ্রাম নিবাসী বারেন্দ্র শ্রেণীর বিপ্র ছিলেন বলে সেখানকার রাঢ়ীয় বিপ্র সমাজ তাকে গ্রহণ করেননি। সেই জন্যই তার বংশধরেরা একঘরে হয়ে সমাজের একঘরে লোকেদেরই যাজন করে আসছেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন, এই পরিবারের এক বংশধর সরোজানন্দ গোস্বামী নাম ধারণপূর্বক বৃন্দাবনে অবস্থান করছেন। এই বংশের একটি বিশেষত্ব এই যে ভ্রাতাদের মধ্যে একজনেরই পুত্র জন্মায়, অন্যান্য ভ্রাতাদের হয়তো কন্যা জন্মগ্রহণ করে, নয়তো আদৌ সন্তান আদি হয় না। এই জন্য এই বংশটি তত বিস্তৃতি লাভ করেনি। চট্টগ্রামের 6 ক্রোশ উত্তরে হাট হাজারি নামে একটি থানা আছে। তার 1 ক্রোশ পূর্বে মেখলা গ্রামে তার পূর্ব নিবাস ছিল। চট্টগ্রাম শহর থেকে স্থলপথে ঘোড়ায় চড়ে বা গরুর গাড়িতে চড়ে অথবা জলপথে নৌকা বা স্টিমার যোগে মেখলা গ্রামে যাওয়া যায়। স্টিমার যাবে অন্নপূর্ণার ঘাট পর্যন্ত এবং পুণ্ডরীক বিদ্যানিধির জন্মস্থান অন্নপূর্ণার ঘাট থেকে প্রায় 2 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। পুণ্ডরীক বিদ্যানিধি যে মন্দির তৈরি করেছেন সেটি এখন অত্যন্ত প্রাচীন ও জীর্ণ। সংস্কার না হলে এই মন্দিরটি অচিরেই ভেঙে পড়বে। মন্দিরের গায়ে ইটের ফলকে দুটি শ্লোক খোদিত আছে, কিন্তু সেগুলি এত প্রাচীন যে তা পড়া যায় না। এই মন্দির থেকে দক্ষিণে প্রায় 200 গজ দূরে আরেকটি মন্দির রয়েছে এবং প্রবাদ আছে যে সেটি হচ্ছে পুণ্ডরীক বিদ্যানিধি কর্তৃক নির্মিত পুরাতন মন্দির। শ্রী চৈতন্য মহাপ্রভু পুণ্ডরীক বিদ্যানিধিকে পিতা বলতেন এবং তিনি তাকে প্রেমনিধি উপাধি দিয়েছিলেন। পরবর্তীকালে পুণ্ডরীক বিদ্যানিধি গদাধর পণ্ডিতের গুরু হয়েছিলেন এবং স্বরূপ দামোদরের অন্তরঙ্গ বন্ধু হয়েছিলেন। গদাধর পণ্ডিত প্রথমে পুণ্ডরীক বিদ্যানিধিকে একজন বিষয়ী বলে ভুল করেছিলেন, কিন্তু পরে শ্রী চৈতন্য মহাপ্রভু তার সেই ভুল সংশোধন করেন এবং তিনি তার শিষ্যত্ব বরণ করেন। পুণ্ডরীক বিদ্যানিধির লীলার আর একটি সুন্দর ঘটনা হচ্ছে, জগন্নাথ মন্দিরের পূজারীদের তিনি সমালোচনা করেছিলেন এবং সেই জন্য জগন্নাথ দেব স্বয়ং তাকে তিরস্কার করেন, তার গালে চাপড় মারেন। চৈতন্য ভাগবতের অন্তঃখণ্ডের দশম অধ্যায়ে সেই ঘটনা বর্ণিত হয়েছে।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের বলেছেন যে পুণ্ডরীক বিদ্যানিধির দুজন বংশধর এখনও বর্তমান আছেন। তাদের নাম হরকুমার স্মৃতি তীর্থ ও শ্রীকৃষ্ণ কিঙ্কর বিদ্যালঙ্কার। আরও অধিক তথ্যের জন্য বৈষ্ণব মঞ্জুষা নামক অভিধান আলোচনা করা যেতে পারে। ইতি শ্লোক 14, শ্লোক 15। বড় শাখা গদাধর পণ্ডিত গোসাঙ্গী, তেহ লক্ষ্মীরূপা তার সম কেহ নাহি। শ্লোকার্থ, চতুর্থ শাখা গদাধর পণ্ডিতকে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির প্রকাশ বলে বর্ণনা করা হয়েছে, তাই তার সমান কেউ নেই। তাৎপর্য গৌর গণোদ্দেশ দীপিকায় 147 থেকে 53 বর্ণনা করা হয়েছে। পূর্বে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি বৃন্দাবনেশ্বরী নামে পরিচিতা ছিলেন। এখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় শ্রী গদাধর পণ্ডিত রূপে প্রকাশিত হয়েছেন। শ্রী স্বরূপ দামোদর গোস্বামী দ্বারা নির্ণীত হয়েছে যে লক্ষ্মীরূপা শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি পূর্বে শ্যামসুন্দর বল্লভা নামে ভগবানের অতি প্রিয়া ছিলেন। সেই শ্যামসুন্দর বল্লভা এখন শ্রী চৈতন্য লীলায় গদাধর পণ্ডিত রূপে বিরাজ করছেন। পূর্বে শ্রী ললিতা সখী রূপে তিনি শ্রীমতী রাধারানীর অত্যন্ত অনুগতা ছিলেন। এভাবেই শ্রী গদাধর পণ্ডিত যুগপৎভাবে শ্রীমতী রাধারানীর ও ললিতা সখীর অবতার। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বাদশ পরিচ্ছেদে গদাধর পণ্ডিতের শিষ্য পরম্পরার বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 15, শ্লোক 16। তার শিষ্য উপশিষ্য তার উপশাখা, এই মতো সব শাখা উপশাখার লেখা। শ্লোকার্থ, তার শিষ্য ও উপশিষ্যেরা হচ্ছেন তার উপশাখা। এভাবেই সমস্ত শাখা উপশাখার বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 16, শ্লোক 17। বক্রেশ্বর পণ্ডিত প্রভুর বড় প্রিয় ভৃত্য, একভাবে 24 প্রহর যার নৃত্য। শ্লোকার্থ, পঞ্চম শাখা বক্রেশ্বর পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ সেবক ছিলেন। তিনি একভাবে 72 ঘন্টা ধরে নৃত্য করতে পারতেন। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় 71 বর্ণনা করা হয়েছে যে বক্রেশ্বর পণ্ডিত ছিলেন বিষ্ণুর চতুর্ভুহ বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ ও প্রদ্যুম্ন এর অন্তর্গত অনিরুদ্ধের অবতার। তিনি 72 ঘন্টা ধরে অপূর্ব সুন্দরভাবে নৃত্য করতে পারতেন। শ্রীবাস পণ্ডিতের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তনে বক্রেশ্বর পণ্ডিত ছিলেন মুখ্য নর্তক এবং তিনি একভাবে 72 ঘন্টা ধরে নৃত্য করেছিলেন। শ্রী গোবিন্দ দাস নামক শ্রী চৈতন্য মহাপ্রভুর এক উড়িয়া ভক্ত গৌর কৃষ্ণোদয় নামক গ্রন্থে বক্রেশ্বর পণ্ডিতের জীবনচরিত বর্ণনা করেছেন। উড়িষ্যায় বক্রেশ্বর পণ্ডিতের বহু শিষ্য রয়েছে এবং তারা উড়িয়া হলেও গৌড়ীয় বৈষ্ণব নামে পরিচিত। তার এই শিষ্যদের মধ্যে শ্রী গোপাল গুরু এবং তার শিষ্য শ্রী ধ্যানচন্দ্র গোসাঙ্গী বিখ্যাত। ইতি শ্লোক 17, শ্লোক 18। আপনে মহাপ্রভু গায় যার নৃত্যকালে, প্রভুর চরণ ধরি বক্রেশ্বর বলে। শ্লোকার্থ, বক্রেশ্বর পণ্ডিতের নৃত্যকালে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং গান করেছিলেন। তখন বক্রেশ্বর পণ্ডিত তার শ্রীপাদপদ্মে পতিত হয়ে বলেছিলেন। ইতি শ্লোক 18, শ্লোক 19। 10 সহস্র গন্ধর্ব মোরে দেহ চন্দ্রমুখ, তারা গায় মুঞ্চি নাচো তবে মোর সুখ। শ্লোকার্থ, হে চন্দ্রমুখ, দয়া করে আমাকে 10 সহস্র গন্ধর্ব দাও, তারা গান করুক আর আমি নাচি, তাহলেই আমি মহাসুখী হব। তাৎপর্য, গন্ধর্বেরা হচ্ছেন স্বর্গীয় গায়ক। স্বর্গলোকে যখন উৎসব হয় তখন গন্ধর্বদের গান করার জন্য ডেকে আনা হয়। গন্ধর্বেরা একভাবে বহুদিন ধরে গান করতে পারে, তাই বক্রেশ্বর পণ্ডিত চেয়েছিলেন তারা গান করুক এবং তিনি নাচবেন। ইতি শ্লোক 19, শ্লোক 20। প্রভু বলে তুমি মোর পক্ষ এক শাখা, আকাশে উড়িতাম যদি পাং আর পাখা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তদুত্তরে বলেছিলেন, তুমি হচ্ছ আমার একটি পাখা, আমার যদি আর একটি পাখা থাকতো তাহলে আমি অবশ্যই আকাশে উড়তে পারতাম। ইতি শ্লোক 20, শ্লোক 21। পণ্ডিত জগদানন্দ প্রভুর প্রাণরূপ, লোকে খ্যাত যেহ সত্যভামার স্বরূপ। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের ষষ্ঠ শাখা জগদানন্দ পণ্ডিত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রাণস্বরূপ। দ্বারকায় শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামার অবতার বলে তিনি বিখ্যাত ছিলেন।
তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জগদানন্দ পণ্ডিতের অতি অন্তরঙ্গ সম্পর্ক ছিল। তিনি ছিলেন তার নিত্য সহচর এবং বিশেষ করে শ্রীবাস পণ্ডিত চন্দ্রশেখর আচার্যের গৃহে মহাপ্রভুর সমস্ত লীলায় তিনি উপস্থিত ছিলেন। ইতি শ্লোক 21, শ্লোক 22। পৃত্যে করিতে চাহে প্রভুর লালন পালন, বৈরাগ্য লোক ভয়ে প্রভু না মানে কখন। শ্লোকার্থ: জগদানন্দ পণ্ডিত সত্যভামার অবতার রূপে সবসময় শ্রী চৈতন্য মহাপ্রভুর সুখ স্বাচ্ছন্দ্য দেখতেন, কিন্তু মহাপ্রভু যেহেতু সন্ন্যাসী ছিলেন, তাই জগদানন্দ পণ্ডিতের দেওয়া ঐশ্বর্য তিনি গ্রহণ করতেন না। ইতি শ্লোক 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ হরি বল।